নমস্কার বন্ধুরা, Vlog with Antara তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে অষ্টমী, আর অষ্টমীর দিন সকালবেলা আমি পরেছিলাম ওই লাল ঢাকাইটা। যারা আমার শপিং ভিডিওটা দেখেছিলেন তারা দেখতেই পাবেন এই লাল ঢাকাইটা আমি কিনেছিলাম। আর সেটা অষ্টমীর সকালে পরেছিলাম অঞ্জলি দিতে যাওয়ার সময়। আর মলি এই চুড়িদারটা পরেছিল। তো চুড়িদারটা প্রথমে ওড়নাটা ও সাইডে নিয়েছিল। আমাদের এটা অঞ্জলি দিয়ে আসার পরে আর কি, আমার মায়ের বাড়িতে যাচ্ছিলাম তখনকার। আর সেদিনকে আমাদের তো ময়দা খাওয়া, অন্ন খেতে নেই, তাই মায়ের বাড়িতে ময়দাই খাওয়াচ্ছিল। আর রাত্রিবেলায় এটা সেজেছিলাম। তো আমাদের এই সাজের কোনো ভিডিও মলি করেনি, তো আমি দেখিয়ে দিলাম। সেদিনকে গিয়েছিলাম গাড়ি করেই, কারণ আমরা গিয়েছিলাম উত্তরপাড়া। আর আমাদের এখানে কি সিস্টেম, মানে এখানকার টোটো ওখানে যেতে দেবে না। আর টোটো এই যে ইয়ের সময়, পুজোর সময় আর কি, রোডে ওঠা বারণ। তো তার জন্য আমরা এমনিতেও প্রত্যেক বছর গাড়িতেই যাই, বাবু বেঁচে থাকাকালীন তাই যেতাম। আর আমি এটা হাঁটছি, আর আমার মাথায় সেদিনকে ফুল দিয়ে, আমি প্রত্যেক বছরই না অষ্টমীর দিন মাথায় জুঁই ফুলের মালা দিয়ে খোপা করি। এটা আমার জুঁই ফুলের মালা প্রচণ্ড ভালো লাগে। আর আমরা উত্তরপাড়াটাই সেদিনকে ঘুরেছিলাম। তো উত্তরপাড়ার ঠাকুরগুলো খুব ভালো ভালো হয়, ভিড়ও হয় তেমনি। হ্যাঁ, তার জন্য মা তো গাড়ি থেকে একবারও নামেনি, গাড়িতেই বসেছিল। আমি, অভি, মলি তিনজনেই গেছিলাম। মা খালি বলছে তোরা ঘুরে আয়, তোরা ঘুরে আয়। আর এটা হচ্ছে সিএ মাঠের ঠাকুর, সাংঘাতিক ভিড়, মানে এত ভিড়, বাপরে বাপ। তার উপর মাঠে ছিল কাদা, মানে মেলা তো প্রত্যেক বছরই বসে, আর এত ভিড়, মানে আমার না লাস্টে আমার দম আটকে যাওয়ার মতো অবস্থা, এমন অবস্থা। আর ওরা কি করছে, দড়ি ফেলে ফেলে ঢোকাচ্ছে, তো আরও যেন ভিড় হয়ে যাচ্ছে। মানে প্রচণ্ড কষ্ট হয়েছিল এই উত্তরপাড়ায় এই সিএমআরের ঠাকুরটা দেখতে গিয়ে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে গিয়েছিলাম, আমরা ইয়েতে গিয়েছিলাম, মাহেশের মন্দিরটায় গিয়েছিলাম। আর ষষ্ঠীর দিন তো উল্টো দিকের মণ্ডপটা দেখে এসেছিলাম। আর মাহেশের মন্দিরের সামনে না একটা পুজো হয়, ওইটা দেখতে গেছিলাম ইয়ের দিন, অষ্টমীর দিন। আমরা ডাইরেক্ট চলে গেছিলাম শ্রীরামপুর। আর অনেকটা লেট হয়ে গেছিলো বলে জগন্নাথ দর্শন হয়নি সেদিনকে, তাহলে আমরা জগন্নাথ দর্শন করেই একবারে বাড়ি ফিরি। আর এটা হচ্ছে উত্তরপাড়ার আর একটা মণ্ডপ, এটাও খুব সুন্দর করেছিল ভিতরটা। তো এইখানটা আমরা টোটালটা হেঁটে হেঁটে গেছিলাম, কারণ না গাড়িটা সিএমআরের ওখান দিয়ে ঘুরতে দেয় না, কোনো বছরই দেয় না। তো গাড়িটা ওই দিক দিয়ে ঘুরে আসছিলো বলে আমরা এই মণ্ডপটা দেখে ডাইরেক্ট হাঁটছিলাম। আর এত গরম, মানে সাংঘাতিক গরম, কিন্তু পুজোটা আমাদের সত্যিই খুব ভালো কেটেছে এই বছরে, বরঞ্চ অন্যান্য বছরের তুলনায় খুবই ভালো কেটেছে। তো তারপরে আমরা গাড়ি নিয়ে চলে গেলাম শ্রীরামপুর। আর অষ্টমীর দিন যেহেতু আমরা বাইরে সেরকম কিছু খাই না, ময়দা খাওয়া বলে কিছু খাইনি, মা খাবে না আমরা কি খাবো, মা তার জন্য বললো বাড়িতে চ, বাড়িতে গিয়ে লুচি ফুচি খাবি। তো বেরিয়েছি, কিছু খাবো না তা বললে হয়, তার জন্য আমরা খেয়েছিলাম আইসক্রিম খেয়েছিলাম সেদিনকে। আর বাবু বেঁচে থাকাকালীন কী করতাম, আমরা যখন ছোটো ছিলাম আর কি, বাবু মা রিক্সা করে যেত আর আমরা একটা রিক্সায় যেতাম, এরকমভাবে আমরা যেতাম। তো আজকে বাবু নেই, বাবু বেঁচে থাকাকালীনও আমরা গাড়িতে বাবুকে নিয়ে গেছি, যে তুমি একসময় আমাদের রিক্সা ঘুরিয়েছিলে, এবার গাড়িতে আমার সাথে করে আর কি। তো এখন মাকে নিয়ে যাই, তো এটা ভালো লাগে বেশ, সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে যাওয়া। মা নামতে পারে না, রাস্তার মধ্যে যে কটা ঠাকুর রাস্তায় দেখতে পায় ওগুলোই নমস্কার করে। আর এই মণ্ডপটা দেখুন, এটা হচ্ছে মাহেশের মন্দিরের সামনের মণ্ডপটা, খুব সুন্দর করেছিল। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো।